তুষার ভাই আবেগ একরকম, আমার আবেগটা আরেক রকম। আপনি দেখুন, পঁচিশ দিনে এই লোকটা পঁচিশ দিনে এই লোকটা চৌরাশি চৌষট্টিটা প্রকল্প অনুমোদন করছে। এই প্রকল্পের টাকার পরিমাণ কত জানেন? এক লক্ষ ছয় হাজার কোটি টাকা। বোয়িং কোম্পানির থেকে তিনি শুধু চোদ্দটি বিমান ক্রয় করা হবে, আগামীতে ক্রয় করতে বাধ্য হবে সরকার, আনতে বাধ্য হবে, সাতত্রিশ হাজার কোটি টাকা। আপনার কেনাকাটার এত শখ কেন? আপনার আপনার না কোনো লোভ নাই? চুপ বুড়া সার ধাড়ি বুড়ো বুড়ো সাতাশি অষ্টাশি বছর বয়স, সবসময় বলে তরুণদের রাজত্ব দিয়ে দাও, তরুণদের রাজত্ব দিয়ে দাও। আপনি দেন নাই কেন তরুণদের রাজত্ব? আপনি দেন নাই তো। আপনি সাতাশি বছরের, আপনি বুড়ো হন নাই তো। আপনি আপনি এক কোটি এক লক্ষ ছয় হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন করলেন সাত দিনে। আপনি আশিক চৌধুরী, লুৎফ সিদ্দিকী, দুইটা বিশ্ব বাটপারকে এখানে আনছে, আইনে সারা পৃথিবীতে বাড়াইছে। বাংলাদেশের বন্দর আছে কে কিনবা, সোনা দিয়া বন্দর আছে কে কিনবারে, তারপর যা আছে ফেরি করার জন্য পাঠাইছে। খলিলুর রহমানকে পাঠাইছে সারা পৃথিবীতে, এমনকি ইন্ডিয়া পাঠাইছে, দিল্লিতে। স্ট্র্যাটেজি কিনবা, স্ট্র্যাটেজি কিনবা, করিডোর কিনবা, কি কিনতে চাও তাড়াতাড়ি, সুলভ মূল্যে বিক্রি হয়ে গেল, ন্যায্য মূল্যে বিক্রি হয়ে গেল, সুলভ মূল্যে বিক্রি হয়ে গেল, তাড়াতাড়ি। আর অফার চলছে, অফার চলছে, বাংলাদেশ বিক্রির অফার চলছে, ডক্টর ইউনূসের মেয়াদ শেষ, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, বিক্রি, এই যে মেয়াদ শেষ, মেয়াদ শেষ, মেয়াদ শেষ। এইভাবে উনি গত দেড় বছর বাংলাদেশকে সারা পৃথিবীতে নিলামে তুলছিল। This is the Yunus government.